ফুঁসছে তিস্তা, বাড়ছে জল, বন্ধ হলো দার্জিলিং যাওয়ার এই রাস্তা। গত বছরের স্থিতি এখনও ফিকে হয়নি। সিকিমে মেঘভাঙা বৃষ্টিতে ভেসেছিল সিকিম এবং বাংলার পার্বত্য জেলাগুলি। কালিম্পংয়ের তিস্তা বাজার ভেসে গিয়েছিল জলের তোড়ে। একের পর এক বাড়ি ভেঙেছিল তাসের ঘরের মতো। সেই ভয়াবহ স্থিতি কি আবার ফিরতে চলেছে? বর্ষার শুরুতেই ফের ত্রস্ত তিস্তার পার। সিকিমের প্রবল বৃষ্টির জেরে কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হোক বা সমতলের তিস্তা ব্যারেজ এলাকা, বিপদসীমার ওপর দিয়ে বইতে থাকা তিস্তার রোষে বিপর্যস্ত হতে পারে বহু জনপদ। তাই এবার আগে থেকেই সতর্ক প্রশাসন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.